আসসালামু আলাইকুম সবাইকে Jisan agro farm and হ্যাচারির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমাদের খামার থেকে নয়শো আশি পিসের মতো পাখি নিয়ে গেল ঝিনাইদহ থেকে এসে। তো পাখিগুলো মূলত ভাইয়েরা অনেক দিন আগে আমাদের কাছে বুকিং করেছিল এবং বুকিং করার আগে তারা আমাদেরকে বলেছিল যে ভাই যখন আমরা পাখিগুলো নেব একটা পাখিও আপনারা ধরে দিবেন না, সমস্ত পাখি আমরা নিজেরা ধরে ধরে নেব। তো যেই কথা সেই কাজ, ভাইয়েরা প্রত্যেকটি পাখি ওনারা নিজেরা ধরে ধরে নিয়েছে এবং কি ওনারা মহিলা পাখি সবগুলো নিয়েছে। এখানে পুরুষ পাখি অল্প কিছু হলে হতে পারে, আশা করতেছি তেমন পুরুষ পাখি হবে না, কারণ তারা মোটামুটি অভিজ্ঞ। তো এখানে একটা সমস্যা হয়ে গিয়েছিল যে ভাইয়ারা যে গাড়িটা আনছে সেই গাড়িতে আমাদের যে পাখিগুলো সেগুলো আটতেছিল না, কারণ এইখানে প্রতি ঝুড়িতে পাখি দেওয়ার কথা তিরিশ থেকে পঁয়ত্রিশটা, সেই জায়গায় পাখি দিয়েছি আমি মাত্র তেইশটা করে, যাতে পাখিগুলো মারা না যায়। কারণ হচ্ছে দেখা গেল একটা খামারি অনেক স্বপ্ন অনেক আশা নিয়ে পাখি খামার করে, শুরুতেই যদি পাখিগুলো মারা যায় তাহলে সে একটা কষ্ট পাবে এবং তার মনটা ভেঙে যাবে। তো ভাইরা মোটামুটি পাখিগুলো বেছে নিয়ে তারা সন্তুষ্ট, কারণ হচ্ছে এইভাবে কোনো খামার থেকে কোনো খামারি পাখি বেছে দেয় না। কারণ হচ্ছে এই জায়গায় দেখা গেল অনেকেই আপনার ছেলে পাখি বেশি পরিমাণ দিয়ে ফেলে, কারণ ছেলে পাখির দামগুলো কম, তারপর হচ্ছে বাই সিকিউরিটি একটা বিষয় থাকে। বেশিরভাগই আপনার দেখা যাচ্ছে যে ছেলে পাখির জন্য যারা খামারে ঢুকতে দেয় না, আর হচ্ছে কিছু কিছু খামারি বাই সিকিউরিটির জন্য। তো আমি কোনো কিছু মানি নাই, আমি চেষ্টা করেছি একজন খামারি কীভাবে নিজের পাখিগুলো নিজে বেছে নেবে তার আশা, সেই আশাটুকুকে আমি পূরণ করার চেষ্টা করেছি। তারা সরাসরি আমার খামারে প্রবেশ করে খামার থেকে পাখিগুলো বেছে বেছে নিয়ে গেছে। অনেকে আমাদের কাছে ফোন দিয়ে বলেন জিসান ভাই আপনাদের খামারে যাব, তো আপনাদের খামারে কি পাখি বেছে নেওয়ার কোনো সুযোগ আছে? জি ভাই অবশ্যই, আপনি চাইলে আমাদের খামারে এসে দেখে আমাদের খামার ভিজিট করে আমাদের খামার থেকে আপনারা পাখি ধরে ধরে বেছে বেছে নিয়ে যেতে পারবেন। এই সুযোগটা একমাত্র আমরাই দিচ্ছি। এখানে আমাদের আরও হিউজ পরিমাণ পাখি রয়েছে, আঠাশ থেকে তিরিশ দিন বয়সী পাখিগুলো, ওয়েট আছে বর্তমান সময় আপনার পঁচানব্বই থেকে একশো গ্রামের মতো ওয়েট আছে। মাশাআল্লাহ আমাদের পাখিগুলো আপনারা যদি নিজেরাই দেখেন নিজেরাই বলতে পারবেন আমাদেরগুলো হান্ড্রেড পার্সেন্ট জাপানি জাতের পাখি। তো ভাইদের মোটামুটি ঝুড়ি অনেকগুলো ওঠানো শেষ, কিন্তু আরেকটা ঝামেলা হয়ে গেছে, এখানে বড় একটা ঝুড়ি গাড়িতে আটতেছে না। তো এখন এই ঝুড়িটা খুলে খুলে ঝুড়ি দিয়ে আপনার উপরে যে খালি ঝুড়িগুলো আছে সেইটার ভিতরে পাখিগুলো ঢোকাইতে হবে। এইখানে সবগুলো পাখি দেওয়া যেত তাহলে যদি ঝুড়ি কম হতো, কারণ এখানে ঝুড়ি বেশি হওয়ার কারণে ঝুড়িগুলো আসতেছে না। তো আমরা অনেক কষ্ট করে ঝুড়িগুলো আপনার ভিতরে ঢুকিয়ে দিলাম। এইখানে মোটামুটি এখন পারফেক্টলি হয়ে গেছে। আপনাদের যাদের আঠাশ থেকে তিরিশ দিন বয়সী হান্ড্রেড পার্সেন্ট জাপানি জাতের মহিলা কোয়েল পাখির প্রয়োজন অথবা পুরুষ কোয়েল পাখির প্রয়োজন, তারা অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় আমাদের হ্যাচারি পাখিগুলো ডেলিভারি করে থাকি। তার একটি বিষয় আপনাদেরকে না বললে নয়, অনেকে আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারিতে পাখি চান, আমরা আন্তরিকভাবে দুঃখিত, আমরা কোনো প্রকার ক্যাশ অন ডেলিভারিতে পাখি বিক্রি করি না। ক্যাশ অন ডেলিভারিতে পাখি নিতে হলে অবশ্যই আমাদের খামারে এসে আমাদের খামার ভিজিট করে তারপর আপনাদেরকে পাখি নিয়ে যেতে হবে। আর আমাদের খামারের লোকেশন হচ্ছে জামালপুর জেলা মেলান্দহ থানা, রূপসিয়াটা বটতলা আমাদের গ্রাম। আপনারা যদি কেউ মেলান্দহ আসেন, মেলান্দহ আসার পর আমাকে কল দিলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে রিসিভ করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।